প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। আজকের ভিডিওতে ছোটদের গণিত অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের পাঠ নম্বর 1, গুচ্ছে গণনা, এই পাঠটি সমাধান করব। গুচ্ছে মানে কোনো জিনিস একত্রে গণনা করা। তো পৌষ সংক্রান্তির সময় বিবেকদের শহরে পৌষ মেলা অনুষ্ঠিত হয়। এসো মেলায় একটি পিঠে পুলির দোকানে কি কি আছে দেখি। তো মেলাতে অনেক দোকান বসে, এভাবে একটি পিঠে পুলির দোকান বসেছে। এই দোকানে কি কি আছে সেগুলো আমরা এখন দেখব। এই যে দোকান, এখানে অভয়াপুরীর দই পাওয়া যায়। তো আমরা সাধারণত যে কোনো দোকানে দেখি যে এই দোকানে কি কি জিনিস পাওয়া যায় সেটা এভাবে লিখে রাখা থাকে। তো এখানে অভয়াপুরীর দই পাওয়া যায় এই মেলার দোকানে। স্থানীয় পিঠে নাড়ুর সম্ভার আর পাওয়া যায়, স্থানীয় পিঠে নাড়ু এগুলি পাওয়া যায়। তো এই দোকানে আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের পিঠে পুলি আছে। এসো ছবি দেখে জিনিসগুলো গণনা করি। এই যে উপরে ছবি দিয়েছে, এই ছবিগুলো দেখে জিনিস গণনা করবে। প্রথমে দিয়েছে চুঙ্গা পিঠা। এই যে চুঙ্গা পিঠা, চুঙ্গা পিঠা এখানে কয়টি আছে? 1, 2, 3, 4টি। তাহলে এখানে আমরা লিখতে হবে 4। এভাবে তোমরা লিখবে। তারপর তিলের নাড়ু, এখানে তিলের নাড়ু তিনটি পুটলিতে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এভাবে 8টি করে তিনটি পুটলিতে তিয়াটা 24টি আছে। তো এখানে আমরা লিখব 24। নারকেলের নাড়ু, নারকেলের নাড়ু কোথায় আছে? এই যে সাদা, 1, 2, 3, 4, 5, পাঁচটা পুটলিতে পাঁচটা করে আছে। 1, 2, 3, 4, 5, পাঁচটা করে করে এই পাঁচটি পুটলিতে 5 5 গুণ 25টি আছে। তো এখানে আমরা লিখব 25, 2 10 5, 25, এভাবে লিখবে তোমরা। তারপর মুড়ির নাড়ু, এই যে মুড়ির নাড়ু দুটি পুটলিতে 6টি করে আছে, 1, 2, 3, 4, 5, 6। তাহলে 6 6 12, এখানে আমরা লিখব 12। পাটি সাপটা, এই যে পাটি সাপটা, এখানে 13টি পাটি সাপটা আছে, এর জন্য এখানে আমরা লিখব 13, 1 10 3, 13। দইয়ের হাঁড়ি, এই যে দইয়ের হাঁড়ি 1, 2, 3, 4, 5, 6, 6টি আছে, এর জন্য আমরা এখানে লিখব 6।
তারপর দিয়েছে, মেলাতে বিক্রি করার জন্য রানুর মা নাড়ু বানিয়েছেন। এই যে রানুর মা মেলাতে বিক্রি করার জন্য এই নাড়ুগুলো বানিয়েছেন। রানু ও তার ভাই পাপু প্রত্যেকটি পুটলিতে 10টি করে নাড়ু ভরে রেখেছে। এই যে পুটলি, এগুলোতে রানু এবং ওর ভাই বা পাপু প্রত্যেকটি পুটলিতে 10টি করে নাড়ু ভরে রেখেছে। এসব বিক্রি করার জন্য ওদের মা প্রতিদিন কয়টি করে নাড়ু বানিয়েছেন দেখি। তো মেলাতে বিক্রি করার জন্য রানুর মা প্রতিদিন কয়টি করে নাড়ু বানিয়েছেন, আমরা এখন সেটা দেখব। এখানে দিন দিয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, মানে এই কোন দিন কতটি নাড়ু বানিয়েছেন। নাড়ুর বিন্যাস মানে কোন দিনে কতটি নাড়ু তৈরি করেছেন রানুর মা। 10টি নাড়ুর পুটলি, এখানে একটি পুটলিতে 10টি করে নাড়ু আছে, তাহলে কটি হলো? দুটি। খোলা নাড়ু, খোলা নাড়ু কয়টি? একটি, দুটি লিখেছে। তার মানে মোট নাড়ু 10 10 20 আর দুইয়ে 22। এখানে লিখেছে 2 10 2 22, এভাবে তোমরা লিখবে। দ্বিতীয় দিন কয়টি নাড়ু বানিয়েছিলেন? 10, আরও 10 20, আর 10 30, আর চারটি খোলা নাড়ু। তো আমরা লিখব 10টি নাড়ুর পুটলি কয়টি আছে এখানে? একটি, দুটি, তিনটি। তো এভাবে তোমরা লিখবে তিনটি। খোলা নাড়ু চারটি, চারটি এভাবে লিখবে। তারপর মোট 10 10 20 আর 10 30, আর চারে 30, 31, 32, 33, 34। তো এখানে লিখবো আমরা 34টি, 3 10 4 34, এভাবে 34টি লিখবে তোমরা। তো এভাবে তোমরা এর পরের এগুলো গণনা করে খালি জায়গাতে লিখবে। তারপর এসো নাড়ু গণনা করি। এই যে নাড়ু দিয়েছে, এগুলো আমরা এখন গণনা করে এই খালি জায়গাতে লিখব। তো একটি পুটলিতে 10টি করে নাড়ু আছে, 10 আর 10 20 আর 10 30 আর দুইয়ে 30, 31, 32। তাহলে কটি হলো? 32। এভাবে আমরা লিখব 3 10 2 32, 32টি নাড়ু। আরও একটি করবো আমরা, 10টি করে একটি, দুটি, তিনটি, চারটি। তো 4 দশে কী হলো? 4 দশে 40, আর তিনটি মানে 43, 41, 42, 43। তো এখানে আমরা লিখব 4 10 3, 43টি নাড়ু। এভাবে তোমরা এই পরের নাড়ুগুলো গণে এই খালি জায়গাতে লিখবে, এগুলো গণে এখানে, এগুলো গণে এখানে, এভাবে করবে।
তারপর এসো সংখ্যা অনুযায়ী নাড়ু আঁকি। তো এখানে সংখ্যা দিয়েছি, নাড়ু আঁকতে হবে। 12টি নাড়ু, একটি পুটলিতে 10টি করে নাড়ু আঁকবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, তারপর 11, 12। তো এখানে হয়েছে 12। ঠিক সেইভাবে এখানে 19টি নাড়ু দিয়েছে, তোমরা পুটলিতে প্রথম 10টি আঁকবে। যদি 19 থেকে আমরা এক পুটলিতে 10টি ভরে নেই, তাহলে কয়টি থাকবে? 9টি। তো এভাবে তোমরা লিখবে, যেমন একটি পুটলিতে 10টি লিখেছি আমি, 19 থেকে 10 গেলে কয়টি থাকে? 9টি। তো এখানে 9টি রয়েছে, এর জন্য আমরা লিখব এভাবে খোলা লিখব 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তো এভাবে তোমরা এই পরের সংখ্যাগুলো দেখে তোমরা এখানে নাড়ু লিখবে। তারপর এখানে দিয়েছি এসো সংযোগী গণক নিয়ে খেলা করি। এই যে এগুলো হলো সংযোগী, একটির সাথে আরেকটি লাগে এরকম গণক। এসো টেবিলের উপরে স্তম্ভটিতে কয়টি গণক আছে দেখি। এই যে টেবিলের উপরে যে স্তম্ভ রেখেছি, একটির উপরে আরেকটি গণক, তো এটিতে কয়টি গণক আছে এখানে লিখতে হবে। তাহলে আমরা যদি গণি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টি গণক। তো আমরা এখানে লিখব একটি স্তম্ভ সমান 10টি গণক, এখানে লিখব আমরা 10। এভাবে তোমরা লিখবে। তারপর দিয়েছে এসো করে দেখি। এই যে এখানে গণকের স্তম্ভ দিয়েছে, তাহলে একটি স্তম্ভতে 10টি গণক। তো এখানে কটি স্তম্ভ? একটি, দুইটি। তো এখানে লিখেছে দুটি স্তম্ভ ও একটি, দুটি, তিনটি, আলাদা তিনটি গণক আছে। এই যে এখানে এটি করে দিয়েছে, তো তিনটি গণক, এই যে তিনটি গণক। তো সর্বমোট কটি গণক হলো? একটি স্তম্ভতে 10টি, 10 10 20, আর তিনে 23। তো এখানে লিখেছে মোট 23টি গণক। তো আমরা আরও একটি করব এখান থেকে। এখানে কয়টি স্তম্ভ আছে? একটি, দুটি, তিনটি। তো আমরা লিখব এখানে তিনটি স্তম্ভ ও 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি গণক আছে। এখানে লিখবো আমরা 7। মোট কটি গণক? তিনটি স্তম্ভে 3 দশে 30 আর সাতে 37। তো আমরা এখানে লিখব 3 10 7, 37টি গণক আছে, মোট 37টি গণক। তো এভাবে তোমরা এই পরের যেটি দিয়েছে এটি সমাধান করবে। তারপর শিবুদের বাড়ির সুপারি বাগান। শিবুদের বাড়ির গাছের সুপারিগুলো পেকেছে, বাজারে বিক্রি করার জন্য ওদের বাবা সুপারিগুলো পাড়লেন। তো শিবুদের বাগানের সুপারিগুলো পেকেছে, এর জন্য ওর বাবা গাছ থেকে সুপারিগুলো পাড়লেন। মা শিবু ও তার বোনকে সুপারিগুলো গুনতে বললেন। এই যে এখানে শিবু এবং ওর বোন বসে বসে সুপারিগুলো গুনছে। তারপর দিয়েছে এখানে, ওদের সুপারি গণনা করার পদ্ধতি দেখে পাশের বাড়ির দীপু দিদি ওদের গণনা করার অন্য একটি পদ্ধতি শিখিয়ে দিলেন। তার শেখানো পদ্ধতি অনুযায়ী এক 10কে এই প্রতীক এবং এককে এই প্রতীক দিয়ে বোঝানো হয়েছে। তো ওদের এই সুপারিগুলো গণনা করতে দেখে পাশের বাড়ির দীপু দিদি ওদেরকে আরও একটি পদ্ধতি শিখিয়ে দিলেন যে এগুলো কিভাবে গণনা করা যায়। তো উনি যেভাবে শেখালেন, 10কে এই প্রতীক, 10টি হওয়ার পর 10টাকে 10-এর বদলা এই প্রতীক ব্যবহার করতে এবং 10-এর পরিবর্তে এই প্রতীক এবং একের পরিবর্তে এই প্রতীক দিয়ে বোঝানো। তো ওদের সুপারিগুলো গণনা করতে দেখে পাশের বাড়ির দীপু দিদি আরও একটি গণনা করার পদ্ধতি শিখিয়েছিলেন। সেই পদ্ধতি অনুযায়ী 10কে এই চিহ্ন এবং এককে এই প্রতীক চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। নিচে এই যে দিয়েছে এখানে, এই পদ্ধতি অনুযায়ী শিবু ও তার বোনের গণনা করা সুপারির সংখ্যা। তো আমরা দেখেছি উপরে এই যে 10-এর পরিবর্তে এই প্রতীক, তার মানে 10 আর 10 20, এই যে 10, একটি 10, আরও একটি 10, এখানে দুটি 10 হলো, তো 10-এর পরিবর্তে এটি ব্যবহার করা হচ্ছে, আরও একটি 10-এর পরিবর্তে এটি, আর একের পরিবর্তে এই যে এই প্রতীক, তো এখানে একের পরিবর্তে 1, 2, 3, 1, 2, 3, তিনটি প্রতীক ব্যবহার করেছি। তাহলে আমরা পেলাম 10 আর 10 20, 21, 22, 23। তো এটিকে লিখেছি এভাবে 10 আর 10 20 আর 1, 2, 3 একত্রে লিখেছি, 20 আর 3-এ 23। তারপর এখানে দিয়েছি এসো বেলুন দেখে গণনা করে লেখি। এই যে 1, 2, 3, এখানে তিনটি বেলুন, তো এই খুঁটাতে দিয়েছি 3 1, তাহলে এখানে একটি 3 হলো, এর জন্য এখানে 3 লিখেছি। তো এখানে বেলুন যদি আমরা গণনা করি 1, 2, 3, 4, 5, তাহলে 5 1, এখানে লিখবো আমরা 5 1, এখানে লিখব 5। এভাবে তোমরা নিচেরগুলো করবে। তারপর দিয়েছি নিচের বেলুনগুলো গণনা করে লেখি। নিচের এই যে বেলুনের গুচ্ছ দিয়েছি, এই বেলুনের গুচ্ছ সমান 10টি বেলুন। তো এটাতে 10টি বেলুন, এই একটি গুচ্ছতে 10টি বেলুন। তো এভাবে এখানে দুটি গুচ্ছ দিয়েছে, 10 আর 10 20, মানে 10 কয়বার? দুইবার, এর জন্য এখানে লিখছে 2 10, এই যে একটি 10, এই আর একটি 10, এই জন্য 2 10 আর 2 10 গুণ 20। তারপর 1 2 3 4, তার মানে 4 10। তো আমরা এখানে লিখব 4 2 আর তালিবস্য 10। আমরা জানি 4 10 গুণে 40, 10 10 20 আর 10-এ 30 আর 10-এ 40। তো আমরা এখানে লিখব 40 এভাবে। তো এভাবে তোমরা নিচেরগুলা করবে। তারপর এসব প্রতীক ব্যবহার করে নিচের তালিকাটি পূর্ণ করি। এই যে দিয়েছে প্রতীক, এই প্রতীক মানে 10 আর এই প্রতীক মানে 1। তো এখানে সংখ্যা দিয়েছে 23, 2 10 3 23। তো 23কে যদি আমরা এই প্রতীক ব্যবহার করি, 10 আর 10 20, 23 থেকে 20 গেলে আর 3 রয়, তাহলে 1 2 3, এটি একের পরিবর্তে এই প্রতীক ব্যবহার করা হয়। তো এখানে লিখেছে 20 যোগ 3 23। তো 23 হলে যদি আমরা 2 10 3 23 লিখি, 2 10 3 23, তো 3 যেটি সেটি এককে পড়ে এবং 2 এটি দশকে, 2 10 3 23। তো এভাবে আমরা নিচেরগুলো করব। এখানে 3 10 9 39। তো 39কে আমরা যদি এই প্রতীকগুলো ব্যবহার করে করি, এই যে প্রতীকগুলো, তাহলে এভাবে করব আমরা। তো এভাবে তোমরা লিখবে 39, যেহেতু 10 10 20 আর 10 30, তো আমরা 10-এর পরিবর্তে এই 3টি ব্যবহার করতে পারবো। তারপর 30 গেলে গিয়া 9 থাকে, এর জন্য আমরা লিখব 1 2 3 4 5 6 7 8 9। তো 39 হয়ে গেল। আমরা যদি লিখি 3 10 9 39, তার মানে তো 3 দশকে এবং 9 এককে পড়ে। এভাবে তোমরা নিচেরগুলো সমাধান করবে। তারপর এখানে দিয়েছি এসো বিস্তৃত করে লিখি, এসো সংখ্যায় লিখি। তো এগুলোকে বিস্তৃত রূপে লিখতে হবে। 23 দিয়েছে, 2 10 3 23, তো দিয়েছে 2 10 3 23। তো আমরা লিখব 3 10 2, কারণ এই 3 সংখ্যাটি হলো দশকে, একক দশক, তো এটি দশকের জন্য আমরা লিখব 3 10 2 32। এভাবে তোমরা এটি করবে।
এসো সংখ্যায় লিখি। তো সংখ্যায় লিখতে হবে 4 10 6 46, 3 10, 3 দশে 30 হয়, তো আমরা লিখব 3 10 30। তো তোমরা এটি করবে। তারপর এসো প্রত্যেক জোড়ার বড় সংখ্যাটিতে গের দেই। এই যে বক্সের মধ্যে দুটি সংখ্যা আছে, এগুলোর মধ্যে যেটি বড় সেটিতে আমরা এভাবে গের দিব, গুল দিব। তো এখানে একটি দেখিয়ে দিয়েছি, 2 10 6 26, 3 10 7 37। তাহলে 26 থেকে 37 বড়, এটিতে গের দিয়েছি। এখানে 3 10 2 32, 3 10 4 34। তো এটি হলো বড়, এর জন্য আমরা এটিতে এভাবে গের দেব। 3 10 8 38, 4 10 7 47। তো আমরা 38 থেকে 47 বড়, এটিতে এভাবে গের দেব। তো এভাবে তোমরা নিচের এগুলো করবে। তারপর এসো প্রত্যেক জোড়ার ছোট সংখ্যাটিতে গের দেই। এখন দিয়েছে প্রত্যেক জোড়ার ছোট সংখ্যাতে গের দেওয়ার জন্য। তো এখানে দিয়েছে 3 10 3 33, 3 10 1 31। তো 33 থেকে 31 ছোটো, এর জন্য আমরা এটিতে এভাবে গের দেব। 4 10 4 44, 4 10 2 42। তো 42 44 থেকে ছোটো, এই জন্য এটিতে আমরা এভাবে গের দেব। তো তোমরা এগুলো নিচের এগুলো করবে। তারপর দিয়েছি এসো উত্তর লিখি। ক, 2 10 9 29 থেকে ছোটো একটি সংখ্যা লেখো। 29 থেকে একটি ছোট সংখ্যা, তো আমরা লিখতে পারবো 28, 2 10 8 28, 29 থেকে ছোটো। খ, 45 থেকে বড় একটি সংখ্যা লেখো। 45 থেকে বড় আমরা লিখতে পারবো 45 পরে 46, তো আমরা লিখব 4 10 6 46। গ, 35 থেকে বড় কিন্তু 40 থেকে ছোটো একটি সংখ্যা লেখো। 35 থেকে বড় 40 থেকে ছোটো, 35 এবং 40-এর মধ্যের যে কোনো সংখ্যা লিখলে হয়ে যাবে। তো 35 পরে আমরা লিখতে পারবো 36। তো এটি 40 থেকে ছোটো এবং 35 থেকে বড়। তারপর দিয়েছি ঘ, ড্যাশ সংখ্যাটি ড্যাশ থেকে ছোটো। তো আমরা লিখতে পারবো 35 সংখ্যাটি, 3 10 5 5 35, এই যে 35, 35 সংখ্যাটি 40, 40 থেকে ছোটো। তো 35 সংখ্যাটি কিন্তু 40 থেকে ছোটো। তো এভাবে তোমরা লিখতে পারবে। তারপর এসো নিচের সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজিয়ে খালি বাক্সে লিখি। এই যে সংখ্যা দিয়েছি এগুলো ছোট থেকে বড় কোনটার পর কোনটা হবে, যেমন 1 2 3 একটা ক্রম, একটার পর একটা হয়, এভাবে তোমরা কোনটার পর কোনটা হবে এগুলো ছোট থেকে বড় ক্রম অনুসারে ডান পাশের খালি বাক্সতে লিখতে হবে। তো এখানে একটি দেখিয়ে দিয়েছি, আমরা যদি এটি করি 37, 17, 27, 47, ছোট থেকে বড়। তো আমরা প্রথমে সবচেয়ে ছোট সংখ্যা হলো এখানে 17, তো আমরা লিখব এখানে 17। 17 থেকে বড় কোনটি হবে? 27, 2 10, 2 10 7, 27, এভাবে লিখব। 27 পরে 37, 3 10 7, 37, তারপর 4 10 7, 47। তো এগুলো কিন্তু ছোট থেকে বড় ক্রম অনুসারে হয়েছে, 17, 27, 37, 47। তো আরও একটি যদি আমরা করি, 6 10 9, 69, 2 10 8, 28, 5 10 1, 51, 4 10 3, 43। এই সংখ্যাগুলো যদি আমরা ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাই, তাহলে প্রথমে সবচেয়ে ছোট, এখানে সবচেয়ে ছোট সংখ্যা হলো 28, 2 10 8, 28 আমরা লিখব। 28-এর পরে হবে 4 10 3, 43, 4 10 3, 43, তারপর হবে 5 10 1, 51, 6 10 9, 69। তো এভাবে তোমরা ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজিয়ে পরের অঙ্কগুলো এই খালি বাক্সে লিখবে। তারপর এখানে একটি খেলা দিয়েছে, এসো সংখ্যা নিয়ে খেলি, আমি কে? ক, আমি দুই অঙ্ক বিশিষ্ট সবচেয়ে বড় সংখ্যা। তো আমি দুই অঙ্ক বিশিষ্ট সবচেয়ে বড় সংখ্যা, তাহলে আমি কে? 99। দুই অঙ্ক বিশিষ্ট সবচেয়ে বড় সংখ্যা হলো 99, 9 10 9, 99। খতে দিয়েছি আমি দুই অঙ্ক বিশিষ্ট সবচেয়ে বড় সংখ্যা যার অঙ্ক দুটো পুনরাবৃত্তি হবে না। দুই অঙ্ক বিশিষ্ট সবচেয়ে বড় সংখ্যা কিন্তু সংখ্যাগুলোর পুনরাবৃত্তি হবে না এমন সংখ্যা, তাহলে আমি কে? এটি হবে 98, 9 10 8, 98। এই যে এখানে কিন্তু সবচেয়ে বড় সংখ্যাতে 9 পুনরাবৃত্তি হয়েছে, এখানে 9 তারপর 8 পুনরাবৃত্তি হয়নি। গ দিয়েছি আমি দুই অঙ্ক বিশিষ্ট সবচেয়ে বড় সংখ্যা যার এককের গড়ে 5 আছে। দুই অঙ্ক বিশিষ্ট সবচেয়ে বড় সংখ্যা যার এককের গড়ে 5 আছে, তাহলে এটি হবে 95, 9 10 5, 95। এরকম দুই অঙ্ক বিশিষ্ট সবচেয়ে বড় সংখ্যা এককে 5 আছে, আর কোনো সংখ্যাতে হয় না, তো এটি হবে। তো এভাবে তোমরা এগুলো লিখবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।